2025 সালের নবম দশম শ্রেণীর যে পদার্থবিজ্ঞান বা ফিজিক্স আমরা যেটাকে বলি, সেই ক্লাসের প্রথম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা 2025 সালের প্রথম ক্লাসটি শুরু করতে চলেছি এবং প্রতিদিন ধারাবাহিকভাবে আমরা ক্লাস শুরু করব। তো দেখতে পাচ্ছ, আমরা যদি ফার্স্ট চ্যাপ্টারটা দেখি, তোমাদের ফার্স্ট চ্যাপ্টারটার নাম হলো ভৌত রাশি ও পরিমাপ। আমরা প্রথম এই অধ্যায়টি থেকেই শুরু করব। মানে আমাদের আজকের এই ক্লাসের মূল টপিক হলো ভৌত রাশি ও পরিমাপ। আমরা এখান থেকে ফুল ডিটেলিং এবং তোমাকে A+ পাওয়ানোর জন্য যতটুকু পড়ানো দরকার আমরা আমাদের এই চ্যানেলে সম্পূর্ণভাবে পড়িয়ে দেব সম্পূর্ণ ফ্রিতে। তো চলো আমরা প্রথম অধ্যায়টি দেখে নিই, যেটার নাম হলো ভৌত রাশি ও পরিমাপ। এখান থেকে আমরা কি কি পড়বো এবং কোন দাগগুলো দিব। তো ফার্স্ট অফ আমরা যদি খেয়াল করি, অধ্যায়ের নাম হলো ভৌত রাশি ও পরিমাপ, প্রথম অধ্যায়। এন্ড তোমরা এরকম একটি চিত্র দেখতে পারবা যেখানে লেখা আছে physical qualities and their measurement. আচ্ছা, দেন তোমরা এরকম একটি চিত্র দেখার পরে তোমাদেরকে এখানে বেশ কিছু লেখা রয়েছে, তোমরা চাইলে এই লেখাগুলো পড়তে পারো। আমি পড়ে দিচ্ছি, তবে আমি যেখান থেকে দাগাতে বলবো সেই লাইনগুলো তোমরা দাগাবা, ঠিক আছে? তো আমার কাছে এই যে লাইনগুলো রয়েছে এগুলো কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, তাই আমি এটাকে স্কিপ করছি। এই পেজটা তুমি না পড়লেও চলবে। তোমাদেরকে মূলত যেখান থেকে পড়া শুরু করতে হবে সেটা হলো তোমাদের এখান থেকে পদার্থ বিজ্ঞান, এখান থেকে তোমাদেরকে পড়া শুরু করতে হবে। এখান থেকে অনেক ধরনের এমসিকিউ এবং ইসের জন্য পড়তে হবে। দেখো এখানে বলা হয়েছে পদার্থবিজ্ঞানের বিজ্ঞানের একটি শাখা এবং যাতে বলা যেতে পারে এটি একটি প্রাচীনতম শাখা, মানে পদার্থবিজ্ঞানের একটি প্রাচীনতম শাখা। তার কারণ অন্য বিজ্ঞানগুলো দানা বাঁধার অনেক আগেই বিজ্ঞানীরা পদার্থবিজ্ঞানের গুরুত্ব শাখা জ্যোতির্বিদ্যার চর্চা করতে শুরু করেছিল। পদার্থবিজ্ঞানকে একদিকে যেমন প্রাচীনতম শাখা, ঠিক যেভাবে বলা যেতে পারে এটা সবচেয়ে মৌলিক একটি শাখা। এর উপর ভিত্তি করে রসায়ন দাঁড়িয়েছে, রসায়নের উপর ভিত্তি করে জীববিজ্ঞান দাঁড়িয়েছে, আবার জীববিজ্ঞানের উপর ভিত্তি করে অন্য অন্য বিষয়গুলো দাঁড়িয়ে আছে। তো সহজভাবে যদি বলি সেক্ষেত্রে পদার্থবিজ্ঞান কিন্তু মূলত একটি গুরুত্বপূর্ণ। সাধারণভাবে আমরা বলতে পারি বিজ্ঞানের যে শাখায় পদার্থ ও তার শক্তি এবং এই দুইয়ের মাঝে যে অন্তঃক্রিয়া তাকে বোঝার চেষ্টা করায় সেটি হচ্ছে পদার্থবিজ্ঞান। এই লাইনটা তোমরা দাগ দিবা তোমাদের বইয়ে। অবশ্যই এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পদার্থবিজ্ঞান কাকে বলে, ঠিক আছে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পদার্থবিজ্ঞান কাকে বলে। তোমাদেরকে এই লাইনটা দাগ দিতে হবে এবং এই লাইনটা মুখস্থ করতে হবে ক প্রশ্নের জন্য, ঠিক আছে? আমি অবশ্যই পড়ার সাথে সাথে তোমাদের কোন লাইনগুলো গুরুত্বপূর্ণ এবং কি কি পড়তে হবে সেই বিষয়গুলো খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আজকে ফার্স্ট ক্লাস, তো একটু ধৈর্য ধরে ক্লাসে থাকবা। তোমরা নিশ্চয়ই অনুমান করতে পেরেছো এখানে পদার্থ বলতে শুধু আমাদের চারপাশের দৃশ্যমান পদার্থ নয়, পদার্থ যা দিয়ে গঠিত হয়েছে তাকে অণু পরমাণু থেকে শুরু করে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, কোয়ার্ক ও স্ট্রিক পর্যন্ত হতে পারে।
তাহলে এখানে একটি গুরুত্বপূর্ণ লাইন হলো পদার্থ কি দ্বারা গঠিত হয়, পদার্থ কি দ্বারা গঠিত হয়, অণু ও পরমাণু দ্বারা। এই লাইনটা তোমরা একটু দাগ দিবা, পদার্থ কি দ্বারা গঠিত হয়, অণু ও পরমাণু দ্বারা। এখানে এরকম ভাবে একটা দাগ দিয়ে নেবা, ঠিক আছে? পদার্থ কি দ্বারা গঠিত হয়, অণু ও পরমাণু দ্বারা। আবার অণু পরমাণু কি দ্বারা গঠিত হয়, অণু পরমাণু কিন্তু ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন এই তিনটে দ্বারা গঠিত হয়। ইলেকট্রন কি দ্বারা গঠিত হয়, ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন, ঠিক আছে? অণু বা পরমাণু গঠিত হয় হলো ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন, এই তিনটা লাইন তোমরা দাগ দিবা, ঠিক আছে? আবার শক্তি বলতে আমাদের পরিচিত স্থিতিশক্তি, গতিশক্তি, মধ্যাংশ বা বিদ্যুৎ চুম্বকীয় শক্তি ছাড়াও সবল ও দুর্বল নিউক্লিক শক্তিও থাকতে পারে। আচ্ছা, এগুলো তেমন গুরুত্বপূর্ণ নয়। আর পরবর্তী টপিক মানে এই পদার্থবিজ্ঞান থেকে তুমি যে যে বিষয়টা পড়বা, ফার্স্টটা পড়বা পদার্থবিজ্ঞান কাকে বলে, পদার্থ কি দ্বারা গঠিত হয়, আর অণুপরমাণু আবার কি দ্বারা গঠিত হয়। এতটুকু পড়লে এখান থেকে এনাফ। তারপরে নাম্বার 2, পদার্থবিজ্ঞানের পরিসর, মানে পদার্থবিজ্ঞান কি কিভাবে ছড়িয়ে রয়েছে। পদার্থবিজ্ঞান যেহেতু বিজ্ঞানের প্রাচীনতম শাখা এবং সবচেয়ে মৌলিক শাখা, শুধু তাই নয়, বিজ্ঞানের অন্য শাখা কোনো না কোনোভাবে এই শাখাকে ভিত্তি করে গড়ে উঠেছে। তাই খুবই স্বাভাবিকভাবেই পদার্থবিজ্ঞানের পরিসর অনেক বড়। শুধু তাই নয়, পদার্থবিজ্ঞানের নানা সূত্রকে ব্যবহার করে নানা ধরনের প্রযুক্তি গড়ে উঠেছে। আর সেগুলো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করি। আর এখানে কিছু এ পর্যন্ত দেখো একটা হাইপেন দেওয়া আছে। অধ্যায় শেষে চিকিৎসা বিজ্ঞানের চিকিৎসা ব্যবহার করে যেসব বেশ কয়েকটি যন্ত্রপাতির কথা বলা হয়েছে অধ্যায় শেষে লেখা রয়েছে, আমরা এটা অধ্যায় শেষে পড়ব। বর্তমান সভ্যতার পিছনে সবচেয়ে বড় অবদান রয়েছে ইলেকট্রনিক্সের, ও এই প্রযুক্তি গড়ে ওঠার পিছনে সবচেয়ে বড় অবদান পদার্থবিজ্ঞানের। এখানে বেশ কোনো গুরুত্বপূর্ণ লাইন নেই, তুমি এগুলোকে কোনো কিছু দাগাবা না, ঠিক আছে? পদার্থবিজ্ঞানের জীবনযাত্রা ছাড়াও যুদ্ধের তাদণ্ডবলী থেকে শুরু করে মহাকাশ অভিযান একরকম প্রতিটি ক্ষেত্রেই পদার্থবিজ্ঞানের ব্যবহার রয়েছে। শুধু তাই নয়, জ্ঞান বিজ্ঞানের অনন্য শাখা ও পদার্থবিজ্ঞানকে একত্রে করে নিয়মিতভাবে নতুন নতুন শাখা গড়ে উঠেছে, যেমন অ্যাস্ট্রোনমি ও পদার্থবিজ্ঞান মিলে অ্যাস্ট্রোফিজিক্স তৈরি হয়েছে। তারপর জৈব প্রক্রিয়া ব্যাখ্যা করার জন্য জীববিজ্ঞান এবং পদার্থবিজ্ঞান ব্যবহার করা উঠেছে। এই দুটা জীববিজ্ঞান এবং পদার্থবিজ্ঞান মিলে ব্যবহার করে গড়ে উঠেছে কি বায়োফিজিক্স। রসায়ন শাখার সাথে পদার্থবিজ্ঞানের শাখার সম্মিলিত গড়ে উঠেছে কেমিক্যাল ফিজিক্স। তারপর ভূতত্ত্ব, এগুলো তোমাকে স্কিপ করতে হবে, এগুলো তোমাদের জন্য তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়।
ঠিক আছে, এগুলো তোমাদের দাগানোর দরকার নেই। আমি যেটা যেটাকে দাগাতে বলি, যে যে পেজগুলোকে আমি বলি যেগুলো পড়বো, এগুলো গুরুত্ব সহকারে পড়বো। আমরা বিগত 5 বছরের সকল বোর্ড কোশ্চেন কিন্তু অ্যানালাইসিস করে রয়েছি। তো প্রত্যেকটা লাইন কোথা থেকে আসছে, কিগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, কোনগুলো তোমাদের পড়তে হবে সেগুলো পড়তে হবে। তো আমরা এখান থেকে তোমাদের সবগুলো টপিক দেখাচ্ছি, যে যে লাইনগুলোকে দাগাতে বলছি সেই সেই লাইনগুলোকে দাগিয়ে নাও, ঠিক আছে। পদার্থবিজ্ঞান ব্যবহার করে তৈরি হয়েছে জিওফিজিক্স ও চিকিৎসা বিজ্ঞান পদার্থবিজ্ঞানের ব্যবহার করে গড়ে উঠেছে মেডিকেল ফিজিক্স। কাজেই পদার্থবিজ্ঞানের পরিসর সুবিশাল ও অনেক গভীর। গঠন ও গঠনের সুবিধার জন্য আমরা পদার্থবিজ্ঞানকে দুই মূল ভাগে ভাগ করতে পারি, যেমন ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান, ঠিক আছে, ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞান। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আধুনিক পদার্থবিজ্ঞান কাকে বলে, এটা তোমাদেরকে পড়তে হবে। এটা বিগত সালে দু একবার প্রশ্নে দেখা গিয়েছে। ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান এটা তেমন গুরুত্বপূর্ণ নয়, তবে পড়তে পারো। এর মাঝে বলবিজ্ঞান, শব্দবিজ্ঞান, তাপ ও তাপগতি বিজ্ঞান, বিদ্যুৎ ও চুম্বক বিজ্ঞান, আলোক বিজ্ঞান, মানে ক্লাসিক্যালের মধ্যে কোনগুলো অন্তর্ভুক্ত। এই লাইনটা তোমরা দুইটাই দাগ দিয়ে দিবে, ঠিক আছে, দুইটাই দাগ দিয়ে দিবে যে ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞানের মধ্যে কে কে রয়েছে আর আধুনিক পদার্থবিজ্ঞান কাকে বলে। এই দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ, এই দুটো তোমাদের পড়তে হবে। আর কোয়ান্টাম বলবিদ্যা ও আপেক্ষিক তত্ত্ব ব্যবহার করে যে আধুনিক পদার্থবিজ্ঞান গড়ে উঠেছে সেগুলো হচ্ছে আণবিক ও পারমাণবিক পদার্থবিজ্ঞান, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান এবং প্র্যাকটিক্যাল ফিজিক্স। তো এগুলো কিন্তু গড়ে উঠেছে, ঠিক আছে। তো এই দুটো টপিক খুবই গুরুত্বপূর্ণ, এই দুটো টপিককে অবশ্যই দাগ দিয়ে দিবা। দেখো এখানে বেশ গুরুত্বপূর্ণ অনেকগুলো লাইন রয়েছে, আবার অনেকগুলো কি প্রয়োজন ছাড়া অনেকগুলো লাইন রয়েছে। আমি তোমাদের সবগুলো লাইন এই জন্য পড়াচ্ছি, আর কোনগুলো তোমাদের দাগাতে হবে সেগুলো বলে দিচ্ছি। দেখো আমার মতো তো তুমি সব দাগাতে পারবে না, তবে আমি যেরকম বললাম যে এই দুটো দাগাও, এই দুটোকে দাগাও, উপরে একটা দাগাও দাগাও, এটা তো পারবা নাকি? আমরা আগে বলেছি পদার্থবিজ্ঞান কিংবা বিজ্ঞানের অন্যান্য শাখাকে ব্যবহার করে পৃথিবীতে নানা ধরনের প্রযুক্তি গড়ে উঠেছে। এই প্রযুক্তি ব্যবহার করে আমরা আমাদের জীবনকে সহজ এবং অর্থপূর্ণ করে তুলেছি। আমরা কখনো কখনো ভয়ঙ্কর কিছু প্রযুক্তি ব্যবহার করে শুধু নিজের জীবন নয়, পৃথিবীর অস্তিত্ব বিপন্ন করে তুলেছি। অনেক সময় অকারণে অপ্রয়োজনীয় প্রযুক্তি গড়ে তুলে পৃথিবীর সম্পদ নষ্ট করার সাথে সাথে আমাদের পরিবেশকে দূষিত করে ফেলেছি। কাজেই মনে রেখো, প্রযুক্তি মানেই কিন্তু ভালো নয়। পৃথিবীতে ভালো প্রযুক্তি যেরকম আছে ঠিক সেরকম খারাপ প্রযুক্তিও আছে। কোনোটি ভালো আবার কোনোটি খারাপ প্রযুক্তি, সেটা কিন্তু তোমাদের নিজের বিচার বুদ্ধি বিবেচনা করে বুঝতে পারতে হবে। এগুলো তোমাদের প্রয়োজন নেই, গুরুত্বপূর্ণ নয়, স্কিপ করো, এগুলো পড়ার প্রয়োজন নেই। পদার্থবিজ্ঞান একদিন গড়ে উঠেছে, শত শত বছর ধরে গড়ে উঠেছে, ঠিক আছে। পদার্থবিজ্ঞান একদিনে গড়ে ওঠেনি, শত শত বছরে গড়ে উঠেছে। আর পদার্থবিজ্ঞানীরা তাদের চারপাশে রহস্যময় জগৎকে দেখে প্রথমে কোনো একটি সূত্র দিয়ে সেটা ব্যাখ্যা করার চেষ্টা করেছে। পরীক্ষা নিরীক্ষা করে সেটি সূত্রকে কখনো কখনো গ্রহণ হয়েছে, কখনো গ্রহণ করা হয়েছে, আর কখনো পরিবর্তন করা হয়েছে, আবার কখনো পরিত্যাগ করা হয়েছে। এভাবে পদার্থের ক্ষুদ্রতম কণা থেকে শুরু করে মহাবিশ্বের বৃহত্তম আকার পর্যন্ত ব্যাখ্যা করতে শিখেছে। এই শিক্ষাটা হয়তো এখনো পূর্ণাঙ্গ নয়, বিজ্ঞানীরা সেটিকে পূর্ণাঙ্গ করার চেষ্টা করে যাচ্ছেন, যেন কোনো একদিন অন্তত অল্প কিছু সূত্র দিয়ে আপাতত দৃষ্টিতে ভিন্ন ভিন্ন বিষয়ে সবকিছু ব্যাখ্যা করা যায়। তো আজকের টপিকে আমরা এই সবগুলো বিষয় বললাম। যেখানে যেই লাইনগুলো দাগাতে বলেছি সেই লাইনগুলো অবশ্যই দাগাবা, কেননা সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো খুবই থেকে প্রশ্ন আসে, তো তোমাদেরকে ওগুলো অনেক ইম্পর্টেন্ট সহকারে দাগাতে হবে। তারপরে এখানে একটি দেখতে পাচ্ছ, প্রযুক্তি ভালো কিংবা খারাপ, জ্ঞান কখনো খারাপ হতে পারে না, পদার্থবিজ্ঞানের আবিষ্কারের আলোকে এটা যুক্তি দাও, মানে এটা তোমাদের একটি কাজ, নিজে করতে হবে। তো এটা তেমন গুরুত্বপূর্ণ নয়, তবে আমরা এই কাজটা তোমাদের করে দিব, সমস্যা নেই, অত ভাবার কিছু নেই। যেহেতু আজকের ক্লাসের আমাদের সময় শেষ, আগামী ক্লাস থেকে আমরা শুরু করব এখান থেকে, ঠিক আছে? আর একটা কথা বলে দিই, আমরা যে লাইনগুলোকে দাগাতে পারি সেই লাইনগুলোকে দাগাও এবং পরীক্ষার কেন্দ্রে সেই লাইনগুলোকে ভালো করে পড়ে যাও, 100% কমন পাবা। এবং তোমার জ্ঞানে যদি সম্পূর্ণ বই দাগাও, এটার থেকে ভালো হয় যে আমরা বিগত সালের সকল প্রশ্নপত্র অ্যানালাইসিস করে রয়েছি, তাই আমরা খুব ভালোভাবে জানি তোমাদের কোন প্রশ্নগুলো আসবে আর কোন প্রশ্নগুলো আসবে না। তোমরা যদি আমাদের বলা লাইনগুলো দাগাও এবং সেগুলো ভালো করে পড়ো, আশা করি পরীক্ষায় তুমি A+ পাবা ইনশাল্লাহ, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। যাই হোক, আজকের ক্লাস এ পর্যন্ত ছিল। আজকের প্রথম ক্লাসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে লিখবা thank you ভাইয়া, এবং যদি ভিডিওটি বুঝতে না পারো বা কোনো বুঝতে প্রবলেম থাকে সেখানে লিখবা প্রবলেম ভাইয়া। এবং ধারাবাহিকভাবে প্রতিদিন আমরা পদার্থবিজ্ঞান এবং রসায়নের সপ্তাহে 3 দিন পদার্থবিজ্ঞান এবং সপ্তাহে 3 দিন রসায়ন ক্লাস শুরু করবো, ঠিক আছে? তো এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন ক্লাসটি আপলোড দেওয়ার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যায়, এবং বেল আইকন বাটনটি অন করে রাখবা যেন সঙ্গে সঙ্গে এসে তুমি সেই ক্লাসটি করতে পারো। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।